পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখে জল গড়াবে কান্তকবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে মনে থাকবে এ জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এ জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এ জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব ওরণ চণ্ডী এবং খানিক উস্কো খুস্কো এ জন্মের পরিপাট্য সবার আগে গুছিয়ে দেব তুমি কাঁদলে গভীর শুকিয়ে এক নিমিষের সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানেক গান বাগবো তোমার অমন অষ্ট নিয়ে আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিঙুলি তলা দুর্ব হব শরৎকালের আকাশ দেখার অনন্তকাল সকাল অব এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে পাহাড়ের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শলিল ভরে তোমার হিরক চূন্য ভালোবাসা তোমার জল আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা যাই না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতি পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে